আজ বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের প্রধান বৃহত্তম ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। ধর্মপ্রাণ মুসল্লিগণ সকালবেলায় ঈদের নামাজ আদায়ের জন্য ঈদগাহ বা মসজিদে সমবেত হতে থাকে। আজ আপনাদের সাথে আমার প্রিয় মরিয়মনগরের মাইজপাড়া হাজী কাসেম আলী শাহী জামে মসজিদে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায়ের ব্লগ শেয়ার করব, সঙ্গেই থাকুন। আমাদের মসজিদে ঈদ জামাতের জন্য পূর্ব নির্ধারিত সময় ছিল আটটা তিরিশ মিনিট। সবাই গোসল করে পবিত্র হয়ে নতুন পোশাক পরে মসজিদের দিকে রওনা দেয়। মসজিদের প্রবেশ মুখেই চলে ফিতরা সংগ্রহ কার্যক্রম। সমাজের গরিব সমিতি এবং মাদ্রাসার এতিমখানার জন্য এই ফিতরা সংগ্রহ কার্যক্রম পরিচালিত হয়। এই কার্যক্রমে সমাজের যুবক এবং মুরব্বীরা অংশগ্রহণ করেন। সকাল সাতটা চল্লিশ মিনিট হতে মসজিদের খতিব সাহেব ওনার বক্তব্য শুরু করেন। তিনি ঈদ উল ফিতরের গুরুত্ব ও তাৎপর্য আলোচনা করেন।
ওয়াজিব আমলের সময় ঈদুল ফিতরের দিন
খতিব সাহেব আটটা ছাব্বিশ মিনিটে নামাজের নিয়ম জানিয়ে দেন।
প্রথম তাকবীর বলবেন, হাতটা বেঁধে দিবেন। হাতটা বাঁধার পরে সানা পড়ে, সানা পড়ার পরে আমি আরো তিনটা তকবীর বলবো। প্রথম তকবীরের পরে আরো তিনটা বলবো। আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন। তার মানে আমার তিন তকবীর শেষ। চতুর্থ তকবীর আল্লাহু আকবার বলে আবার হাতটা বেঁধে দিবেন। এই বলে কেরাত সূরা যা হয় প্রথম রাকাত শেষ হবে। দ্বিতীয় রাকাত আমি উঠবো, ওঠার পরে ফাতিহা কেরাত যা যা পড়বো, পড়ার পরে আমি আরো চারটা তকবীর বলবো। তিন তকবীরের মধ্যে হাত ছেড়ে দিবেন, চতুর্থ তকবীরে রুকুতে যাবেন। এভাবে আমরা দুই রাকাত নামাজ আদায় করব।
এরপর সবাই নামাজের জন্য দাঁড়িয়ে যায় এবং আমরা নির্দিষ্ট নামাজ আদায় করি। নামাজ শেষে মহান আল্লাহর শ্রেষ্ঠত্বের সেই তকবীর পড়তে পড়তে খুতবা শুরু হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। الحمد لله، الحمد لله الجليل الأكبر الذي لا رد لما قدر ولا دافع لما أراد من نفع أو ضرر، خالق الجن والبشر.
এরপর কর্মসূচি অনুযায়ী মসজিদ পরিচালনা কমিটির দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিগণ বক্তব্য প্রদান করেন এবং মসজিদ ও ইমাম মুয়াজ্জিনের জন্য হাদিয়া উত্তোলন করা হয়। এরপর কর্মসূচি অনুযায়ী মিলাদ কিয়াম এবং মোনাজাত পরিচালিত হয়।
सब गुनाह धुल जाएंगे, रहमत का पानी चाहिए। मौला এই পবিত্র মাস, পবিত্র দিন, আল্লাহ ঈদ উল ফিতর নামাজ।
এরপর শুরু হয় ঈদের শুভেচ্ছা বিনিময়। এরপর খতিব সাহেবের নেতৃত্বে কবরস্থানে জিয়ারত করা হয়। সকল বিভেদ ভুলে গিয়ে একটি আদর্শ সমাজ গঠন করব, এটাই হোক পবিত্র ঈদ উল ফিতরে আমাদের অঙ্গীকার। সৌহার্দ্য, সম্প্রীতি এবং মজবুত ভ্রাতৃত্বে গঠিত হবে আমাদের মাইজপাড়া সমাজ। আমরা উদযাপন করছি আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল ফিতর। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।